লাগলো ইতিহাসের এক্সিবিশন, আজব এক কম্বিনেশন, লাগবে অবাক ভীষণ রকম এমন যদি হতো। বাংলার নবাব উইথ এক্স গার্লফ্রেন্ড, গোপাল ভাঁড় তার বেস্ট ফ্রেন্ড, লেখিকা লিখছে নতুন ট্রেন্ড, এমন যদি হতো। বিদেশের মাটিতে একটা কাণ্ড ঘটেছে, ঢাকার ভানুর সাথে ডাকাত ভিখু ভিড়েছে, একটা হ্যালুসিনেশন সব কিছু ঘেঁটে দিয়েছে। এমন যদি হতো, এমন যদি হতো, এমন যদি হতো, এমন যদি হতো।
আমার কাছে মনে হয় না এটা চাচা জানের কাম।
তাহলে মজিদকে এখানে কে মারতে আসবে?
এটা অবশ্য আমারও প্রশ্ন, কে মারতেছে মজিদ ভাইরে?
আপনিও তাহলে ওই গ্যাংয়ের সদস্য, তাই না?
কাম সারছে, আপনার মুখ থেকে গ্যাং ট্যাং ভয়ঙ্কর শব্দ বাড়িতেছে।
কিন্তু ভাই আমি আসলেই জানেন, আমি এত গভীরভাবে কোনো কিছু ভাইবা দেখি না, এই তো জীবন এইভাবেই চলে যেতেছে আর কি।
এখন যখন দরকার হয়েছে গভীরভাবে চিন্তা করো, চিন্তা করে দেখো কিছু আন্দাজ করতে পারো কিনা। মানুষ আসলে দরকার না বলে কোনো কিছু করে না। আমার মনে হয় তোমার বোনের বিদেশ যাওয়ার নিয়ে তোমার এবং তোমার চাচা চাচির সবারই গভীরভাবে চিন্তা করা উচিত।
হ্যাঁ ভাই, চিন্তা কইরা তো চাচা চাচি কোনো কুল কিনারাই পাইতেছে না। তয় আমগো এক আত্মীয় আছে কুবের, চাচি ওই কুবেররে পাঠাইছে থাইল্যান্ডে মায়ার খোঁজ খবর নিতে। ও খোঁজ খবরও নিতেছে, কিন্তু মাঝে মাঝে আবার হারায় হারায় যায়, আবার মাঝে মাঝে চাচির সাথে কথাও কয়। তো এখন যে কি অবস্থায় আছে সেটা তো কইতে পারতেছি না ভাই। তয় চাচি কইল যেই পোলাটার লগে ও থাইল্যান্ড গেছে না, ওই পোলাটার নাম হচ্ছে মজিদ।
মজিদ? আচ্ছা, কোন এলাকার মানুষ, কি করতো বা কোথায় থাকতো, এমন কোনো খোঁজ পাইছো?
না ভাই, এমন কোনো খোঁজ খবর পাই নাই। যদিও আমি এই বিষয়ে চাচির সাথে খুব একটা কথাও বলি নাই।
আচ্ছা, ওই যে কুবের নামে যে কি একটা আত্মীয়ের কথা বললো না, থাইল্যান্ড গেছে, তার সাথে কি তোমার কথাবার্তা হয় না এখনো?
না ভাই, কুবেরের সাথে আমি এখনো কোনো যোগাযোগ করি নাই, আর যোগাযোগের চেষ্টাও করি নাই। চিন্তা করলাম যে কুবেরের সাথে যোগাযোগ করলে চাচি আবার কি না কি ভাবে, এই কারণে আমি কিন্তু এতদিন কোনো যোগাযোগ করি নাই। চাচি যেহেতু যোগাযোগ করতেছে, দেখি না কি হয়। তবে আমি বুঝতেছি যে মায়ের বিষয়টা আবারও একটু গুরুত্ব দিয়ে দেখা দরকার। ভাবতেছি যে কি করা যায়। আমি ওই কুবেরের সাথে যোগাযোগ করা শুরু করবো কিনা এটা ভাবতেছি।
মুর্শেদ, তুমি এত কিছু করো ঠিকই, কিন্তু আমার মনে হয় কি তুমি কোন বিষয়ে কতটুকু গুরুত্ব দিতে হবে এটা ঠিক বুঝতে পারো না। শোনো, গুরুত্ব বুঝে কাজ করতে হবে। চাচার বাসার পানি লাইনের সমস্যা যেমন সমাধান করতে হবে, তার চেয়েও বেশি গুরুত্ব দিয়ে চাচাতো বোনের বিষয়টা সমাধান করতে হবে।
ভাই, আপনার কথাটা কিন্তু আমি বুঝতে পারছি। আমি এই বিষয় নিয়ে চাচা চাচির সাথে কথা বলবো। একটা জিনিস আপনি আমার একটু কর না, মানে যেহেতু এই বিষয়টা নিয়ে আমরা ভাবতেছি, যদি প্রয়োজন হয় থাইল্যান্ডে আপনার কি কোনো সোর্স আছে? আমার কিন্তু মনে হইতাছে থাইল্যান্ডে আপনার সোর্স আছে, মানে কানেকশন আছে ভাই।
শোনো মিয়া, আমার কানেকশন আছে কি নাই সেটা কোনো বিষয় না, দরকার পড়লে কানেকশন তৈরি হইব। শোনো, কবির যদি থাইল্যান্ড থেকেও বিষয়টার সমাধান করতে না পারে, তাইলে বিষয়টা যে অনেক গভীর আর দীর্ঘমেয়াদী হইব এটা কিন্তু আমি বুঝতে পারতেছি।
কি কন ভাই, আসলেই?
আলেয়া কোথায় যে গেল, কোথায় খুঁজি? আলেয়া, আলেয়া,
আবারও আপনি?
হ্যাঁ মুই আবার, শুধু আবার না, বারবার আমু তোমার দ্বারে, বারবার আমু।
আমি তো আমার কথা আপনাকে বলে দিয়েছি, তাই না?
না না না, তুমি কিছু কও নাই, মুই কিছু হনিও নাই।
আর কিভাবে বলবো আমি?
না, তুমি আর কিছু বলবা না, বলবো শুধু মুই আর তুমি খালি হনবা। আলেয়া, তোমার ছাড়া মোর চলবে না। কি হইল আলেয়া, কিছু কও, কথা কও না কে? আলেয়া, আলেয়া, মুই কইলাম এককালে শেষ হয়ে যাইতে আছি তোমার লাগিয়া।
কে বলেছে আপনাকে শেষ হয়ে যেতে বলেন তো?
ও মাই মানুষটা কিছু বুঝতে চায় না। আলেয়া, মুই আর পারতে আসি না, এটা কিছু করো।
কেন পারছেন না? আমি তো আপনাকে আটকে রাখিনি, তাই না?
না না না, তুমি কিছু করো নাই, যা করার মুই করছি, এখন মুই কইতে আছি তোমার ছাড়া মোর চলবে না আলেয়া।
উফ পুলিশ, পোকার মতো কথা বলবেন না তো ভিকু। এই পৃথিবীতে কারোর জন্য কেউ বসে থাকে না। বারবার ছেলে মানুষের কথা আমার শুনতে একদম ভালো লাগছে না, প্লিজ।
আরে দেহ দি, তুমি কবে দিয়ে এরম হার্টলেস হয়ে গেলা?
মানবদেহে হার্ট কেন আছে জানেন? রক্ত সঞ্চালনের জন্য। এসব মিনিংলেস বুলশিট কথাবার্তা শুনে সময় নষ্ট করার জন্য না। আর একটা কথা, মায়া এখানে এসেছে বেড়াতে, ঠিক আছে? আর তাছাড়া আপনারও তো ঘরে বউ আছে। বেড়ানো শেষ হলে সোজা দেশে গিয়ে বউয়ের সাথে সংসার করুন সুখে শান্তিতে। আর এটা হচ্ছে আমার শেষ কথা।
আলেয়া, আলেয়া, কথাটা হলো। আলেয়া, আলেয়া, তুমি কলম এই বিকুরে চেনো না, দরকার হইলে মুই শারমিনরে ডিভোর্স দিব, হ্যার পরেও তোমারে মোর লাগবেই।
হয়েছে, আমার আর কাছে এমন লাগবো না,
তো আমি কি করব?
আপনার আর আমার লগে কথাও কোন লাগবো না।
আমি কি করব? দেবদাস আছে না,
তো কি হয়েছে?
দেবদাস তোমারে ভালোবাসে।
তোমার না কইছে আমার আর দেবদাসের সাথে কিছু নাই, জানো না? একটা ব্যবস্থা করে দাও, আমি আজকেই ওরে তালাক দিব। কি?
না কিছু না।
হ্যাঁ বুঝছি, তোমারও আমার আর লাগবো না, আমি আমার মতো থাকবো। বাংলাদেশ তো আর যাইতে পারবো না, যা কাজ পাই তাই করবো, দরকার পড়লে বারে যায় না আসমু, মানুষ আমার টাকা দিয়ে আসে লয়ে যাইব। স্যার আমারে থামাই না কেন?
না, খবরদার এসব কথা মুখে আনবি না।
কি না?
শোন, আমার কথা শোনো,
কথা শুনে শুনির কিছু নাই, বুঝা গেছি। তুমি তোমার রাস্তা দেখো, আমি আমার রাস্তা দেখবো।
তুমি কোথাও যাইবা না,
আমার নিয়ে আর লুকোচুরি করতে হইব না, আমি দেবদাসের সাথে নিজেই বোঝাপড়া করতে পারবো।
মাথাটা ঠান্ডা করো, যা হওয়ার তা হইব, মাথাটা ঠান্ডা রাখো।
যাচ্ছি মারাও হারামজাদা, যাচ্ছি মারাও। হ্যাঁ ধর ধর ধর, তোরে নিয়ম করে সকাল বিকাল উষ্টা থেরাপি দেওয়া উচিত।
ঠিক আছে গুরুদেব, তুমি যেটা বলবে সেটাই রাইট। এই সকাল দুপুর দুবেলা উষ্ঠা থেরাপি দেওয়া উচিত। ঠিক আছে ঠিক আছে।
তোর পর পরিবার করতে কে বলছিল? হ্যাঁ কে বলছিল ওরা করতে?
ওইটা তো গুরুদেব আমি এমনি করি নাই, ডলারের বিনিময় করছি।
তো ডলারের বিনিময় করছিস, হোটেলে গিয়ে উঠতি, আমার বাসা উঠেছিস কেন? কি তোর বাপের বাসা?
হ্যাঁ বাপের বাসাই তো, গুরুই তো বাপ।
না, শালা সম্বন্ধী হয় হারামজাদা।
গুরু কি হয়েছে তোমার? আজকে সকাল থেকে তুমি অগ্নিগুরুর রূপ ধারণ করছো।
এই উল্টোপাল্টা কথা বলবি না। কি রান্না বান্না করছোস?
গুরুদেব কিছুই তো করি নাই, ওই যে মানে একটা ডিম ভাজি করছি, সাথে ডাইল কাঁচামরিচ দিয়ে খাইছি।
আর কিচ্ছু করস নাই?
না গুরুদেব করি নাই তো।
তোর কপালে কিন্তু শনি আছে।
কে? আমি তো কিছুই করি নাই, তো শুনি আসবো কই থেকে?
আমি জানি তুমি কিছু করো নাই, কিন্তু মানুষ তো অন্য কিছু জানে।
মানুষ জানে কে? এটা তো তুমি আর আমি আর মায়া ছাড়া তো কেউ জানে না।
ছাগল, রাম ছাগল, কিসের মধ্যে ঢুকছো জানোস কিছু? জান নিয়েও পালাইতে পারবি না।
কি বলতেছো গুরু?
ছাগল, মূর্খ, এই সার্কেল খুব খারাপ জিনিস। এই সার্কেল একবার ঢুকছোস তো মরছোস। আমি তোর কপালে সরাসরি দেখতে পাইতেছি মরণ আছে।
গুরুদেব কি বলতেছো তুমি? আরে বাঁচাও।
এইসব মায়ের টানে তলায় যাবি, কেউ তোর টাইম না তুলতে পারবো না, আমিও পারুম না। যা হারাম যা, যা, যে ডলার নিয়ে এসোস সে ডলার ফেরত দিয়ে আর নিজের মনটা উদ্ধার করে ফেরত নিয়ে যা,
এই জন্য তো বলি সকাল থেকে আমার এত দম বন্ধ লাগতেছে কি লেগে। আমার মন তো আরেক জায়গায় গুরুদেব।
যা।
এই মেয়ে দাঁড়াও, তোমার নাম মায়া না?
জি,
তোমার সাথে এটা কে?
আমার কাজিন।
তোমার কাজিনের নাম কুবের। হুম, শোনো মায়া, আমি তোমাকে সাবধান করার জন্য এখানে এসেছি।
জি।
কি বিষয়?
ওই বদমাইশটা কোথায়?
কোন বদমাশ? আপনি কাকে মিন করছেন?
মায়া, আমি তোমার হাজবেন্ডের কথা বলছি।
আপনি ওকে বদমাশ বলছেন কেন?
ওনাকে তুমি কতদিন যাবত চেনো? এই প্রশ্নটা তোমাকে আমি আগেও করেছি, আজকে আবারও করছি। আমি নিশ্চিত তুমি প্রশ্নের জবাবটা আজকে আমাকে দিবে।
আমি তো চিনি, তা তো অনেক দিন।
বোকা মেয়ে, তুমি কিছুই চেনো না। এই বদমাইশটা যে কত বড় বদমাইশ সেই সম্পর্কে তোমার কোনো ধারণাই নেই।
কি যাতা বলছেন?
তুমি বোধহয় ওনার সম্পর্কে কিছুই জানো না। তুমি খুবই বোকা একটা মেয়ে, যাকে বলা হয় বোকারাম। শোনো মেয়ে, মজিদ এর আগে আর দুটো বিয়ে করেছে। বিয়ে করা হচ্ছে ওনার পেশা। তুমি ভেবো না যে তোমাকে নিয়ে ও সারাটা জীবন পার করে দিবে। আজকে হয়তো তোমার সাথে সংসার করবে, এরপর অন্য একটা মেয়ে তোমাকে ছুঁড়ে ফেলতে দুটো মিনিটও সময় লাগবে না, বুঝেছো?
কুবের, উনি এসব কি বলে গেল?
আমি না কিছুই বুঝতেছি না। আমার কাছে মনে হয় তোমার মজিদের সাথে সরাসরি কথা বলা উচিত।
আমি তাই বলবো।
এই যে একজন লোক তোকে এটা দিতে বললো।
বাহ, এত তাড়াতাড়ি চলে এসছে, ওরা তো বেশ কাজের লোক।
এই কি আছে রে এতে? আমি তো ভেবেছি এটার মধ্যে কোনো কাপড়, জুয়েলারি এসব কিছু আছে, সিম্পল জিনিস।
এভাবেই করতে হয়। যদি আমি জানিয়ে করি তাহলে কি ব্যাপারটা গোপন থাকলো? আর সবাই জেনে যাবে না আমি কি?
আচ্ছা, এই পাতায়াতে তুই এটা কিভাবে জোগাড় করলি?
তোর মুখে এই কথা মানায় না। পৃথিবীর সব দেশেই তো আমার পরিচিত লোকজন আছে, আমার এজেন্সির লোক আছে।
এটা তো এখন তোর কাছে অবৈধ, তাই না?
ভুলে যাস নে, ইন্টেলিজেন্স অর্গানাইজেশনের গুরুত্বপূর্ণ এজেন্ট আমি। আমার সিকিউরিটির জন্য বর্ডার কোনো সমস্যা না। আর আমার কাছে এটা যারা পাঠিয়েছে তারা সব ব্যবস্থা করেই পাঠিয়েছে, আইনগত কোনো সমস্যা হবে না।
তাহলে আটকাট বেঁধেই নেমেছিস তুই, তাই না?
ইয়েস, আমাদের এই জগতে একটু অসাবধানতার মাসুল প্রাণ দিয়ে দিতে হয়। দূরদৃষ্টি অন্তর্দৃষ্টি যদি শার্প না থাকে, একটু যদি ভুল হয়, তাহলে মৃত্যুর হিমশীতল স্বাদ গ্রহণ করতে হয়। আমাদের অনেক ভালো ভালো এজেন্ট আছে যারা কিনা একটু অসাবধানতার জন্য পরপারে জায়গা করে নিয়েছে।
তোকে নিয়ে না আমার মাঝে মাঝে খুব ভয় হয় সোহানা। আচ্ছা, তুই কি নিজে ভয় পাস না?
পাবো না কেন, ভয় তো আমি পাই, তবে ভয়টা ভয়ের জায়গায় থাকে, আমাকে গ্রাস করতে দেই না। তোকে চমকে দেওয়ার মতো একটা নিউজ দেই।
কি?
এই যে জেমকনের হয়ে আদম পাচারের ব্যবসাটা থাইল্যান্ডে যে যে করছে, তাকে আমি চিনি।
কে?
ধৈর্য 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 ধরো, আস্তে আস্তে সব জানতে পারবে।
দোস্ত দেখ, বল না, আমাকেই তো বলবি, আমি তো ফ্রেন্ড না।
বলবো আলেয়া, সব কিছু বলবো। আজকের দিনটা একটু আমি গুছিয়ে নিই।
আচ্ছা, কোনোভাবে কুবেরের নামে এই তালিকায় নেই তো?
কি ব্যাপার, এত গোপনীয়তা কিসের?
আরে আপনার সাথে একটা গুরুত্বপূর্ণ আলাপ আছে।
আরে সেটা তো রেস্টুরেন্টে বললেও তো পারতা।
আরে রেস্টুরেন্টে বললে তো বলতেই পারতাম, গুরুত্বপূর্ণ দেখেই তো আপনাকে এখানে ডেকেছি।
আচ্ছা তাহলে কি কথা বলো তো দেখি।
ভানু হচ্ছে কি, আপনি আমাকে ভুল বুঝবেন না, আপনার কাছে আমি অনেক কিছু লুকিয়েছি, যদিও সেটার একটু কারণ আছে, বুঝলেন?
কি কারণ?
তার আগে বলেন, ওই শারমিন কি কিছু বললো আপনাকে?
আরে না, ও আর কি বলবে, ও সারাক্ষণ এটা সেটা উল্টো আমার কাছে আরো জানতে চায়।
আমার মনে হইতেছে এটা অন্য কোনো দেবদাস। আমি তোমার আগে বলছিলাম না, দেবদাসের মতো দেখতে অবিকল আরেকটা দেবদাস আছে।
তখন আসলে তোমার কথাটা শুনে আমি আসলে বিশ্বাস করি নাই, তখন মনে হয়েছে কি না কি দেখছো, এই মনে হয়েছে।
আজকে তো তুমি নিজের চোখেই দেখলা।
মনে হয় সন্দেহটা আমি ঠিকই ধরছি। আমি এমন একটা ভাব ধরে থাকি যেন দুনিয়াতে আমি কোনো কিছু বুঝিই না, জানিই না।
ভালো করেছেন। ঠিক এই একটা বিষয় নিয়ে না আমি কিছুই বুঝতে পারছি না, আর শারমিনের বিষয়ে না আমি খুব অন্ধকারের মধ্যে আছি গো।
আচ্ছা তাহলে ওই ডুপ্লিকেট দেবদাস?
এই একটা বিষয় নিয়েও না আমি খুব ঝামেলার মধ্যে আছি। মনে হচ্ছে কি আমরা মনে হয় কোনো ট্র্যাপে পড়তে যাচ্ছি।
আর গোপাল?
এসব চিন্তা আমি করব, আপনার এসব ভাবতে হবে না, আপনি একটু টেনশন মুক্ত থাকুন তো।
আমি একটা যে বুঝি না, এরকম সাইদা সাইদা সোয়ানার কাছে দেবদাস কেন গেল, আর এরকম বানা বানা গল্পই বা বলতে গেল কেন?
এটা আমার প্ল্যান না গো, এটা হলো ওই বসের প্ল্যান। বসই তো দেবদাসকে বলেছে বলতে।
বস মানে ওই জেমকন?
আরে কি বলছেন না বলছেন, বসের নাম মুখে নিচ্ছেন কেন? বসের নাম মুখে নেবেন না তো।
সরি সরি, ভুলে গেছে।
আর কখন এটা করবেন না, বুঝেছেন? বস মানে বস, বসের নাম কখনো মুখে নিতে হয় না।
ঠিক আছে।
তাকিয়ে আছেন কেন? আপনাকে আমি যা জিজ্ঞেস করছি উত্তর দিন, বলেন।
আমি কাঞ্চু।
কাঞ্চু?
হ্যাঁ কাঞ্চু।
এই নাম আমার কাছে অপরিচিত, আপনিও।
অনেক দিন আগের কথা।
অনেক অনেক দিন আগে আমার কোনো কথা নেই।
জানি নেই, কিন্তু কথা আছে।
কি কথা?
লাবণ্য ফার্স্ট ইয়ারে পড়ে, একটা ছেলে তার পেছনে ঘুর ঘুর করে।
এরকম কথা আমার জীবনে কখনো ছিল না।
এরকম ছিল তো। লাবণ্যর বান্ধবীর নাম রাজকুমারী।
রাজকুমারী? এই রাজকুমারী নামে তো আমার কোনো বান্ধবী ছিল না। কি সমস্ত কাল্পনিক কথা বলছেন আপনি?
আছে আছে তো আছে। সেই রাজকুমারীর ভাই কাঞ্চু।
ফোকাস।
হতভর বহু বছর পার হয়ে যায়।
কিসব ফালতু কথা।
ফালতু কথা না লাবণ্য, আমি জেনে বুঝে এখানে এসেছি, এসব কাল্পনিক কথা না।
আপনি আমাকে নিয়ে কথা বলছেন, যা খুশি তাই বলছেন, এসব ফালতু কথা না?
ঠিক আছে, তাহলে এবার অন্য গল্প বলি।
আর কি গল্প?
আমি কাল্পনিক চরিত্র বাংলাদেশের নামকরা রাইটার শারমিন হয়ে থাকি, কেমন?
আপনার সাথে তো কপিলার দেখা হলো না।
আপনাকে না বলেছি, আপনাকে বারবার বলেছি আমাকে ডিস্টার্ব না করতে, আপনি কিন্তু আমার কোনো কথা শুনছেন না। আমি কিন্তু আপনাকে এখন দেখে ছাড়বো।
আমি আপনাকে কই ডিস্টার্ব করতেছি?